আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী নগরবাসী, সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন এই সরকার নতুন তন্ত্র আবিষ্কার করেছে। তাদের নাম হলো উন্নয়নের গণতন্ত্র। তিনি নতুন ডিগ্রি পেতে পারেন, সেই উন্নয়নের গণতন্ত্রের মানে হচ্ছে বাকশাল তন্ত্র। সেই উন্নয়নের গণতন্ত্র মানে হচ্ছে ফাঁসিতন্ত্র। দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃবৃন্দকে, ইসলামী নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় ফাঁসির মঞ্চে ঝুলাইয়া তিনি কম গণতন্ত্র আর বেশি উন্নয়ন দিচ্ছে। তার উন্নয়নের ঠেলায় দেশের মানুষের পেটে খাবার নাই, পরনে কাপড় নাই। বলা হলো বিদ্যুৎ যা দরকার বাংলাদেশে তার চাইতে বেশি উৎপাদন হচ্ছে, তাহলে সেই বিদ্যুৎ গেল কোথায়? পর্যাপ্ত জ্বালানি সরবরাহের ব্যবস্থা না করে শুধু রেন্টাল আর কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করলে কি বিদ্যুৎ পাওয়া যাবে? 8 বিলিয়ন মার্কিন ডলারের উপরে শুধু ক্যাপাসিটি চার্জ বাবদ দলীয় নেতা কর্মীদের পকেটে ঢুকিয়েছে। এই টাকা ফেরত দেন। এই টাকা ফেরত না দিয়ে দেশ থেকে পালাতে পারবেন না। আমরা প্রতিটি জনগণের পয়সার হিসাব চাই। সংগ্রামী দেশবাসী, তিনি গণতন্ত্রের নামে গুন্ডাতন্ত্র কায়েম করেছে, তিনি জুলুমতন্ত্র কায়েম করেছে, তিনি গুমতন্ত্র কায়েম করেছে। ব্রিগেডিয়ার জেনারেল আমান আল আজমি কোথায়? তাকে মুক্তি দাও। জনতা ঘেরাও করার আগে মুক্তি দাও। ব্রিগেডিয়ার জেনারেল যে কেউ হইতে পারে না। নিজেদের দুই চারটা তো থাকার কথা, তাদেরকে জিজ্ঞেস করিও পড়ালেখা করে হওয়া লাগে, মেধা লাগে। ব্যারিস্টার আরমান কোথায়? ব্যারিস্টার কি যে কেউ হইতে পারে? কেনে ডিগ্রি নেওয়া যায় ব্যারিস্টারি? দলে দুই চারটা কি ব্যারিস্টার নাই? তাদেরকে জিজ্ঞেস করো, পড়ালেখা করা লাগছে। তার বাপকে ফাঁসির মঞ্চে ঝুলাইলা, ছেলেটাকে গুম করে নিলা। বাংলার জনগণ এই তথাকথিত উন্নয়নের গণতন্ত্রের নামে গুমতন্ত্র মানেন না।
আমরা পরিষ্কার বলতে চাই, আজকে বিদ্যুৎ নাই, গ্যাস সংকট, এর কারণে আজকে শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণে দেশীয় সার কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। সার আমদানি করার জন্য যে পয়সা দরকার, সেটাও তো বিদেশে পাচার করে ফেলছে। এখন কি হবে দেশের? আজকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন দেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, দেশ দেউলিয়ার দিকে যাচ্ছে। আমরা আমাদের দেশকে এটা দেখতে চাই না। আপনারা সব ক্ষেত্রে দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছেন, অতএব এখন আর আপনাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। কেয়ারটেকার সরকার আমাদের নেতা প্রফেসর গোলাম আজমের ফর্মুলা ছিলেন, ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের সাথে হাত মিলিয়ে আন্দোলন করে ক্ষমতায় গেলেন। এখন দেখছেন কেয়ারটেকার থাকলে তো এত বছর ক্ষমতায় থাকতে পারবেন না। আপনারা কোন সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করেন না। 2008-এর নির্বাচন সুষ্ঠু হয়নি, 2014 সালের নির্বাচনও সুষ্ঠু হয়নি। 154টা আগেই পাশ হয়ে গেছে। ভোট কেন্দ্রে মানুষ যায়নি, হাইওয়ান গিয়েছিল, কুকুর গিয়েছিল। আর 2018 সালের রাতে ভোট দিয়েছেন। এখন আবার ইভিএম আবিষ্কার করেছেন, এটা দিয়ে ভোট নিতে চান। এই স্বপ্ন বাংলার জনগণ পূরণ হতে দেবে না। আপনারা কি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বিদ্যুতের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করতে প্রস্তুত আছেন? আপনারা কি জনগণকে সাথে নিয়ে এই স্বৈরাচারী, এই জুলুমশাহীর বিরুদ্ধে লড়াই করার জন্য কি প্রস্তুত আছেন? সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে ডাক আসবে, জনগণকে সাথে নিয়ে সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা ভোটের অধিকার ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা এই সরকারকে বলতে চাই, দলীয় নেতা কর্মীদের মাধ্যমে যে টাকা আত্মসাৎ করেছেন সেগুলো ফিরিয়ে এনে আপনারা এই যে এখন বিদ্যুতের সংকট তৈরি করেছেন, এই সংকট অবিলম্বে নিরসন করুন। যদি এই ক্ষমতা আপনাদের না থাকে, দ্রুত পদত্যাগ করে কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা দিয়ে বিদায় নিন। আর বিদায় যদি না নেন, তাহলে আশপাশের দিকে তাকান, বিদায় কিভাবে নিতে হয় বাংলার জনগণেরও সেটা জানা রয়েছে। সংগ্রামী দেশবাসীকে আমরা আহ্বান জানাবো, এই জাতি ধৈর্যশীল, আমরা অনেক উদারতা দেখিয়েছি, সহনশীলতা দেখিয়েছি, আর এই জাতির সহ্য করার ক্ষমতা নেই। এখন আমাদেরকে মাঠে নামতেই হবে।
প্রতিবাদ করতেই হবে, অধিকার আদায় করতেই হবে। এই অধিকার আদায়ের সংগ্রামে সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এখন আমাদের শান্তিপূর্ণ মিছিল শুরু হবে। সেই মিছিলে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।